সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, আপনি কোনো কিছু না করেই কিছু একটা করছেন, কোনো কিছু না করেই আপনি করছেন, কোনো অন্যায় না করেও আপনি অন্যায় করছেন, কোনো অপরাধ না করেও আপনি অপরাধ করছেন। তাহলে কিভাবে কোনো কিছু না করেও কোনো কিছু করা হয়, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আচ্ছা, তার আগে আমি বলে নেই একটি কথা। এই কথাটি আমি রবীন্দ্রনাথের কাছ থেকে নিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে নিয়েছি। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তৃণ সমতারে দহে। ঠিক আছে? তো যে মানুষটি আপনার চোখের সামনে অন্যায় কাজ করছে, সে তো অন্যায় করছেই, কিন্তু তার সাথে আপনিও অন্যায় কাজে শরিক হচ্ছেন। আপনিও অন্যায় কাজ না করেও আপনি অন্যায় করছেন। কিভাবে? সেটি হচ্ছে, যে মানুষটি অন্যায় করছে, আপনি তার অন্যায় কাজ দেখার পরেও তাকে আপনি প্রতিহত করছেন না বা তাকে অন্যায় কাজ থেকে বিরত থাকার কথা বলছেন না, তখন আপনি প্রকারান্তরে তার অন্যায় কাজকে সাপোর্ট করে আপনি নিজেও তার অন্যায় কাজের সাথে শরিক হয়ে গেছেন। You are incomplicit with injustice. ঠিক আছে? তো এইভাবে বিভিন্ন ক্ষেত্রে আমরা অন্যায় কাজ দেখে যখন আমরা চুপ থাকি, নীরব থাকি, তখন আমরা প্রকারান্তরে অন্যায় কাজে শরিক হয়ে যাই। তো এক্ষেত্রে বলা যায় অন্যায় না করেও আমরা অন্যায় করে থাকি। এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় জেনোসাইড হয়, জেনোসাইডের সময় যদি আমরা এই জেনোসাইডের বিরুদ্ধে মুভমেন্ট না করি, প্রতিবাদে ফেটে না পড়ি, আন্দোলন না করে থাকি, তাহলে we are incomplicit with genocide, we are incomplicit with genocide. ঠিক আছে? আমরাও জেনোসাইডের সাথে সম্পৃক্ত হয়ে পড়ি। এটাই হচ্ছে আসল কথা। এই যে গাজায় জেনোসাইড হচ্ছিল, জেনোসাইডের সময় আমেরিকার একটা সৈন্য, সে তার গায়ে আগুন ঢেলে, হ্যাঁ, ইসরায়েলের দূতাবাসের সামনে আত্মাহুতি দেয়। তখন সে বলেছিল, I am not incomplicit with genocide, আমি জেনোসাইডের সাথে সম্পৃক্ত না। অবশ্য তার এই প্রতিবাদের ভাষা বা প্রতিবাদের ধরন আমি মেনে নিতে পারছি না, কারণ নিজেকে আত্মাহুতি দিয়ে কোনো প্রতিবাদ করা যায় না। গেল এইটা। আর একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে ধরুন নারী নির্যাতন হয়, হ্যাঁ, এখন এই নারী নির্যাতনের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করে চুপ থাকি, তাহলে আমরাও কিন্তু এই অন্যায়ের সাথে সম্পৃক্ত। আমরা এই অন্যায় না করেও এই অন্যায়টি করছি। শিশুদেরকে মাদ্রাসায় বলাৎকার করা হয়ে থাকে, এই বলাৎকারের বিষয় নিয়ে যদি আমরা চুপ থেকে থাকি, তাহলে যে সমস্ত হুজুররা বলাৎকার নামক অন্যায়টি করছে, আমরাও সেই অন্যায়টি করে ফেলছি, কারণ আমাদের চুপ থাকাটাই হচ্ছে অন্যায়ের প্রতি সমর্থন করা। সকল প্রকার জুলুম নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ না করে চুপ করে থাকাটা হচ্ছে অন্যায়। অন্যায় দেখে অন্যায়ের প্রতিবাদ না করাটাও অন্যায় কাজ, ঠিক আছে? এইভাবে আমরা যখন অন্যায় না করে থাকি তখনও আমরা অন্যায় করে থাকি, কারণ আমরা অন্যায়ের প্রতিবাদ করি না। তাহলে বিষয়টা দাঁড়ালো যে আপনি অন্যায় না করেও অন্যায় করছেন। কিভাবে? কারণ আপনি অন্যায়কে থামাচ্ছেন না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছেন না কিংবা প্রতিবাদ করছেন না। ওই যে অন্যায় সহ্য করা, আর অন্যায় সহ্য করার মানে হচ্ছে অন্যায়কে প্রশ্রয় দেওয়া। তো এটাই হচ্ছে আসল বিষয়, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। কোনো ইনজাস্টিস আপনি কারো প্রতি না করলেও আপনি করছেন, যদি এই ইনজাস্টিসের বিরুদ্ধে আপনি প্রতিবাদ না করে থাকেন বা এই ব্যাপারে আপনি চুপ থাকেন। দর্শক শ্রোতারা, আমি হয়তো বিষয়টি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। Love you all.